এই কোনটা গেছিলেন?
কি আছে?
মানুষকে একটা বিরক্তি করার সীমা সংখ্যা আছে। এখন গাছ হাল ঘুমালো তেলেগা রাঁধতে আসতে পারলো, দিলা যাওয়া লাগে না কোনোটা যাওয়ার আগে
আমি বাজারে গেছি, হাঁসের বাচ্চাগুলো বাইন্ধা ফেলছেন কেন?
কি করবো? তো ছাড়লে আমি সব ইয়া করতে পারবো? তুমি নাই তো এখানে বান্ধা থুইছি, আসলে ছাড়া দিব, দিয়ে দেখবো একটু।
ও
তোমার সবই মনে থাকে না, সবই কোনো করতে মনে থাকে না, তোমার খালি দিন গেলে ফুরে গেল।
সল কোতে ঘুমা গেছে?
সব ঘুমায় গেছে।
ও
এখন এগুলা কাটবো কুটবো, তারপরে গা রান্ধন চড়া না আমার একা হাতে কত ঝামেলা হয় আমার, তুমি তো বুঝেন না।
আচ্ছা, আমি সাথে লাগে তোমাকে কাটাও দিতে কুটাও দিতে, তাহলে হবে না তো? হ্যাঁ, রাগ কইরো না ও সোনার চান,
গান শোনানো লাগবে না, তাড়াতাড়ি আমার তরকারি একটু কাটে দাও, আমি যাতে যেন ভাত চড়াতে তাড়াতাড়ি রান্ধা বার হয়ে যেতে পারি।
তোমার জন্য একটা গিফট আছে, আসো তুমি।
কি গিফট দিবেন? খালি ভালো গিফট না হইলে।
আমার মনে না আমার থেকে তোমার সব রাগ চলে যাবে। তোমার জন্য আমি যে গিফট আনেছি, চোখ বন্ধ, এদিকে আসো না।
হ্যাঁ তো দাও, কি লিয়ে আনিছেন? তো কোনটা যাবো তে?
I love, দেখো বন্ধ করা লাগবে না, খুলো লাও।
চোখ বন্ধ করা লাগে কেন? ও মা, আমার মনে হচ্ছে শাড়ি। ও আল্লাহ, শাড়ি কিনতে গেছেন তুমি আবার?
হ্যাঁ, আমরাও যে ইয়ার বাড়িতে যাব না, মৌ মতিউরের বাড়িতে যাবো না আমরা, তো তোমার নতুন শাড়ি লাগবে না?
তাড়াতাড়ি যাবো। শাড়িটা তো সেই সুন্দর আছে বাবা, সবুজ কালার না আমার সেই লাগে।
তুই দাও, দেখাচ্ছি আরো।
এত লম্বা মানুষ তারপরেও হাঁটু পাচ্ছে না।
হ্যাঁ এই দেখো আরেকটা দেখো,
কি রে, তুমি যে শাড়ির গোডাউন খুলে দিছো, এত শাড়ি কি করবো আমি?
এখন থেকে শাড়ি পরাবো, এখন থেকে তোমাকে আর থ্রি পিস পরাবো না, এখন থেকে আমি শাড়ি পরাবো।
এ আমি বাচ্চালে আমি শাড়ি পরে পরে থাকবো।
হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, বুঝেছো? অনেকেই বলেন যে তুলি আপু এত রান্না বান্না এত কাজ করার পর আবার বাচ্চা কাচ্চা হলো, তারপরেও তুলি আপুর চেহারা এত সুন্দর গ্লো, এত ঝকঝকে চকচকে থাকে কি করে? এটাই হচ্ছে তার রূপের আসল রহস্য, তাই না?
হ্যাঁ
এটা হচ্ছে বিউটি পার্লার একটা কম্বো সেট, এটা হচ্ছে বিউটি পার্লার ফেস ওয়াশ, হচ্ছে বিউটি পার্লার একটা নাইট ক্রিম, এবং এই যে বড় কোটা, এটা হচ্ছে বিউটি পার্লার একটা ডে ক্রিম।
দেখি
এই বিউটি পার্লার কম্বো সেটটা ব্যবহার করার ফলে তুলির ওই যে লাল লাল দাগ, মানে ব্রাউন যে তিলগুলা থাকে গালে, মানে তুলি ফর্সা মানুষ তো একটু রোদে গেলে মানে লাল হয়ে যায়, চোখের নিচে কালো দাগ, ছোপ ছোপ মেস্তার দাগ, রান্নার পরে যে একটা ক্লান্তির ছাপ আসে সেগুলা, মানে সব কিছু রিমুভ হয়ে যায়। প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন মো স্পেশাল শপ এই ফেসবুক পেজে, পেজটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে, অবশ্যই সবাই চেক আউট করে আসবেন। এখন থেকে তুলির শাড়ি পরা ভিডিওই বেশি আসবে আপনাদের সামনে। হ্যাঁ, আপনারা অনেকেই কমেন্ট করছেন শাড়ি পরে নাকি তুলিকে বেশি ভালো লাগে, আর আমারও সত্যি শাড়ি পরে তুলিকে বেশি সুন্দর লাগে।
তাই আমি বাচ্চালে শাড়ি পরে থাকতে পারবো না ভাই।
হ্যাঁ, আর তোমার বাচ্চা সামলানোর দায়িত্ব আমার, বুঝছো?
তোমার
হ্যাঁ, তোমার বাচ্চা যত সামলানা লাগে, হাগু করুক মুতু করুক, সবকিছু আমি সামলাবো, তুমি শুধু শাড়ি পইরা পটের বিবি হয়ে থাকবা, বুঝছো?
এই হম এখন শোনো তাহলে, এই যে একটু আগে পালা গেছিলে,
বলো। পালায় আমি তোমার জিনিসই কিনতে গেছি, পালায় আমি কি বাংলাদেশ ছাড়া পালায় গেছি?
এখন আসলে বাংলাদেশে পালা গেছে।
বাংলাদেশ এখন স্বাধীন দেশ, স্বাধীন দেশ ছাড়া কোথায় পালাবো?
আল্লাহ,
হ্যাঁ, তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।